আল্লাহ তুমি দয়াবান।
মাইক মার্কার রেখো মান।
জেগেছে জনতা, বেঁধেছে জোট।
মাইক মার্কায় দেব ভোট।
দলমত নির্বিশেষে
ভোট দেবেন সবাই হেসে হেসে।
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক, ভোরের বেলায় পাখির ডাক।
মাইক মার্কা জিতে যাক।
মায়ের কোলে শিশুর ডাক।
মাইক মার্কা জিতে যাক।
আকাশেতে লক্ষ তারা।
মাইক মার্কা সবার সেরা।
আপনার ভোট বড়ই মূল্যবান।
দেখে শুনে করবেন দান।
রাখে আল্লাহ মারে কে?
মাইক মার্কা ঠেকায় কে?
আর মাত্র কয়েকদিন।
চিন্তা ভাবনা করে নিন, মাইক মার্কায় সিল দিন।
জয়ের মালা পরবে কারা?
মাইক মার্কার ভোটার যারা।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। সম্মানিত ১ নং সাতপোয়া ইউনিয়নের ১, ২ ও ৩ নং ওয়ার্ডের ভোটার ভাই বোন বন্ধুগণ, বিশিষ্ট সমাজ সেবিকা, অন্যায়ের প্রতিবাদে ন্যায়পরায়ণ নিষ্ঠাবান ব্যক্তিত্ব, আপনার আমার আমাদের সকলের অত্যন্ত আপনজন সুপরিচিত ১ নং সাতপোয়া ইউনিয়নের ১, ২ ও ৩ নং ওয়ার্ডবাসীর আশীর্বাদ পুষ্ট আশা আকাঙ্ক্ষার প্রতীক, ভোরের সূর্যের মতো চিরচেনা মুখ মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন ভাইয়ের সহধর্মিণী মোসাম্মদ সাইফুন নাহার শিখা, মোসাম্মদ সাইফুন নাহার শিখা আপার পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আসছে ২৬ ডিসেম্বর রোজ রবিবার আসন্ন ১ নং সাতপোয়া ইউনিয়ন পরিষদ নির্বাচনে ১, ২ ও ৩ নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা আসনে মহিলা মেম্বার পদপ্রার্থী সৎ নির্ভীক নিঃস্বার্থ সমাজ সেবিকা জনদরদি গরিবের বান্ধবী আপনার আমার আমাদের সকলের অত্যন্ত আপনজন সুপরিচিত মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন ভাইয়ের সহধর্মিণী মোসাম্মদ সাইফুন নাহার শিখা আপাকে মাইক মার্কায় আপনার মহামূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করে ১ নং সাতপোয়া ইউনিয়নের ১, ২ ও ৩ নং ওয়ার্ডের সার্বিক উন্নয়ন ও গরিব মেহনতি খেটে খাওয়া মানুষের পাশে থাকার সুযোগ দিন।
শিক্ষা ও স্বাস্থ্য খাতের উন্নয়ন, সন্ত্রাসমুক্ত সমাজ ব্যবস্থা, জলাবদ্ধতা নিরসন, সড়ক বাতি ও বসত বাড়ির বর্জ্য অপসারণে আধুনিক পদ্ধতির ব্যবহার সহ সার্বিক উন্নয়নে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন বলে আমাদের কথা।